আমি যে কারণে দেশের বাইরে থেকে আসছিলাম যে গাজীপুরবাসীর আমাদের যে আজকে কঠিন অবস্থা, এটা পরিবর্তন করার জন্য আজকে আমি একটা জায়গাতে আসছি এবং আমার কাছে খুব খারাপ লাগতেছে যে এই যে ছোট্ট রুমটা আছে, যদি একটু দেখানো যায় রুমটাকে, এই রুমে আমাদের এখানে প্রায় 5 থেকে 7 জন লোক ওনারা থাকেন। এখানে যে আমাদের চাচা আছেন উনিও ছোট্ট একটা কাজ করতেন, রিক্সা চালাতেন নাকি? রিক্সা চালাতেন, কিন্তু এখন শ্বাসকষ্ট হওয়ার কারণে উনি এটা করতে পারছেন না। ওনার ছোট ছেলে গতকাল অ্যাক্সিডেন্ট করছেন। চিকিৎসা করতে হয়েছে,
চিকিৎসা অপারেশন করছে আর বলতেছে যে ইঞ্জেকশন দিয়েছে, অনেক স্লিপ দিছে।
ওই পায়ে কি ইয়ে করে না, ওই পায়ে ইয়ে
না, পিঠ সব ছিঁড়ে গেছে।
খুব মারাত্মক অ্যাক্সিডেন্ট করছেন, ওনার ইমিডিয়েট চিকিৎসা দরকার। কিন্তু টঙ্গী হসপিটালে গেছেন, ওইখানে গিয়ে প্রাইমারি কিছু ট্রিটমেন্ট দিচ্ছেন, কিন্তু বলছেন যে ওনাকে পঙ্গুতে নিতে হবে, এই টঙ্গীতে চিকিৎসা সম্ভব না, পঙ্গুতে নিবেন সে টাকাটাও নাই। আমাদের গাজীপুরের যারা আমাদের শ্রমিক শ্রেণী আছেন, আমাদের শ্রমিক ভাই এবং বোনরা আছেন, আমাদের চাচারা আছেন, আমাদের অনেকেরই কিন্তু এই সমস্যাটা আছে। এই ঘরটা আছে, এই ঘরে অনেক কষ্ট করে ওনারা থাকেন। এখানে তো যে ওয়াশরুম আছে বা রান্নার অবস্থা, এটাও খুব খারাপ অবস্থা এখানে আর কি। পাশাপাশি হচ্ছে যে চিকিৎসার অবস্থাটা খুবই খুবই বাজে একটা অবস্থা। আমাদের এই শ্রমিক ভাই এবং বোনেরা ওনারা একটু অসুস্থ হলে এই আমাদের মেডিকেল যেটা সার্ভিস আছে, এটার অবস্থা খুবই পুয়ার একটা অবস্থা। এখানে গিয়ে প্রাইমারি কিছু ট্রিটমেন্ট হয়, তাও ফ্লোরে শুয়ে থাকতে হয়। এরপরে যে ওনাদের ভালো চিকিৎসা করাবে এটা ওনাদের সামর্থ্যও হয় না, রাষ্ট্রেরও সেই অ্যারেঞ্জমেন্টটা নাই। তো এইটার দায়িত্ব কে নিবে? এই দায়িত্ব রাষ্ট্রের দায়িত্ব। আমি আমার জায়গা থেকে বলতে চাই যে আমরা ইনশাআল্লাহ যদি আপনাদের ভোটে আমাদেরকে ক্ষমতা নিয়ে আসেন, বাংলাদেশ জামাত ইসলামী আমরা ক্ষমতা নিয়ে আসেন, তাহলে আমরা এটা সমাধান করতে চাই। আমাদের সকল শ্রমিক ভাই এবং বোন যাদের শ্রমের বিনিময়ে বাংলাদেশে টিকে আছে, এই শ্রমিক ভাই এবং বোনদের, আমাদের খেটে খাওয়া মানুষদের ভাগ্যের উন্নয়নে আমরা কাজ করতে চাই। আমরা চাই তারা বাসযোগ্য একটা সুন্দর জীবন পাক, তাদের চিকিৎসা নিশ্চিত হোক, তাদের বাচ্চাদের শিক্ষা পড়াশোনা নিশ্চিত হোক, আমরা এটা চাই। এই জন্য আপনাদের পাশে চাই, আপনাদের সমর্থন চাই, দাঁড়িপাল্লা মার্কায় ভোট চাই।